আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে প্রথম আপনাদের জন্য বারোশো পঞ্চাশ টাকার জমজম এবং হচ্ছে ইন্সপায়ার্ড কালেকশন থাকবে মাত্র আটশো টাকা, একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, আজকে অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে।
আপু এখানে আমরা এই যে মাইক্রো জর্জেটের অনেক ডিজাইন নিয়ে আসছি। আমরা এই ড্রেসগুলো আজকে অফার প্রাইসে দিব, তিন দিনের অফার থাকবে। আমরা গত সপ্তাহে একটা অফার দিয়েছিলাম, অনেকের অনেক মেসেজ ছিল, দিতে পারিনি।
আচ্ছা,
আজকে আবার অনেকগুলো ডিজাইন একসাথে নিয়ে আসছি। অফার প্রাইস থাকবে আটশো টাকা, আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ, মানে এক পিস নিলেও আটশো, বিশ পিস নিলেও আটশো টাকা, ঠিক আছে?
একদম আমরা হাতে না রেখে প্রাইসটা একদম দিয়ে দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ, আমি এক একটা করে ডিজাইন দেখাই দিচ্ছি, এই দেখেন।
দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো এত সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, জাস্ট চোখ জোড়ানো কালেকশন। এটা হচ্ছে ওকে, হুম হুম
হ্যাঁ, আগেরবার আমাদের স্টক আউট হয়ে গেছিল, আমরা প্রায় চারশো পিসের মতো মানে নিয়ে ভিডিও করছিলাম, কিন্তু আমরা সবাইকে দিতে পারিনি। এবার আমরা প্রায় অনেক যে আপনারা যে যার কয় পিস ইচ্ছা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না।
এইটা হচ্ছে এটার প্লাজোটা, দেখতে পাচ্ছেন প্লাজোটা এত সুন্দর।
হ্যাঁ, এক পিসও নিতে পারবেন আটশো টাকায়, যেগুলো মানে হোলসেল প্রাইস নয়শো টাকা করে আমরা অফারে দিয়ে দিচ্ছি, স্টক ক্লিয়ারেন্স অফার আটশো টাকা, মাত্র আটশো টাকা।
এইটা হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে কত করে ভাইয়া?
আপু এই যে ভিডিওটা ছাড়ার পরে তিন দিন পর্যন্ত অফারটা থাকবে, ঠিক আছে?
মানে আটশো টাকায় পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন।
আর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
আচ্ছা আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ।
আমি এক একটা করে ডিজাইন দেখাই দিব, ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন।
কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কালেকশন, রংকসের একদম life time colour guarantee.
হ্যাঁ, আর এগুলো ব্যাক সাইডও same print থাকবে, ঠিক আছে? আর কাপড়টা কিন্তু খুবই সফট, এই দেখেন একদম মানে কি করা যায়, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা,
আমি কালারগুলো দেখাই দিব ঝটপট, আপনারা জাস্ট ডিজাইনটা দেখে প্লাজো
কালারগুলো ঝটপট দেখাই দিচ্ছি। এটা হচ্ছে এটার প্লাজোটা, দেখতে পাচ্ছেন এগুলোর বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, আটশো টাকা, আটশো টাকা।
একদম ছিচল্লিশ আপু, ঠিক আছে? অনলি প্রাইস থাকবে আটশো টাকা করে, ঠিক আছে?
কালারগুলো দেখাই, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন।
এই একটা design,
এগুলো কাপড়গুলো জাস্ট মাখন, ঠিক আছে, হাতে ধরলে বুঝতে পারবেন।
micro georgette, micro georgette খুবই মোলায়েম, এই জন্য আটশো টাকা।
অনলি আটশো টাকা। ওকে,
দয়া করে কেউ দামাদামি করবেন না, এক পিস নিলেওই দশ পিস নিলেও সেম প্রাইস।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, ডিজাইনটা এত জোস, এটা প্রিন্টটা জাস্ট মাথা নষ্ট একটা প্রিন্ট কিন্তু।
হ্যাঁ, আর কালারের কিন্তু শাইনিং অন্যরকম, ঠিক আছে?
ওকে, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র আটশো টাকায়।
একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো কিন্তু ইম্পোর্টেড কালার, ইম্পোর্টেড কাপড়, জাস্ট আমরা মেকিংটা বাংলাদেশি, ঠিক আছে? আমাদের নিজস্ব কারখানায় প্রোডাক্টগুলো আমরা তৈরি করি।
আচ্ছা, এটা এটা কাপড়টা কিন্তু বাহিরের কাপড়, বাট হচ্ছে মেকিংটা তাদের নিজস্ব, ঠিক আছে।
হ্যাঁ, সেম প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না, আটশো টাকা।
প্যান্ট আর এই হচ্ছে ওড়না, হ্যাঁ আটশো টাকা করে।
ওকে, আমরা ঝটপট কালারগুলো দেখাই।
এবার দেখাচ্ছি আরো ডিজাইন,
আজকে মাইক্রো স্টিচের অনেক ডিজাইন আছে এবং হচ্ছে আচ্ছা আচ্ছা, শুধু মাইক্রো স্টিচ নাকি জমজম আছে?
প্রায় চল্লিশটা পঁয়তাল্লিশটা ডিজাইন দেখাবো, আপনারা ঝটপট দেখে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, জমজমের অল্প কিছু আছে, দশ পিসের মতো আছে, ওইগুলো দেখাই দিব লাস্টে।
আচ্ছা ভিউয়ার্স, মাইক্রো স্টিচ স্টিচটা কিন্তু মিস করা যাবে না, এটা প্রচুর ডিজাইন কালার আছে।
এগুলো কিন্তু আমাদের কাস্টমার রিভিউ হান্ড্রেডে হান্ড্রেড, ঠিক আছে?
ওকে,
এই হচ্ছে একটা দেখেন প্রিমিয়াম, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, কালার ডিজাইনগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। প্যান্ট, এই হচ্ছে ওড়না, আটশো টাকা।
এই প্রাইসে কেউ দিতে পারে নাই, যত বড় বড় পেজ কেউ দিতে পারে নাই, আমরাই দিচ্ছি একদম।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সবগুলো কালার প্রিন্টই সুন্দর, মানে এত এত কালেকশন, জাস্ট অস্থির কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই এই একটা রেইনবো,
আমরা ঝটপট দেখাই দিই, আপনারা চাইলে এক পিসও পারচেস করতে পারবেন।
হ্যাঁ প্যান্ট একশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে হবে, ঠিক আছে?
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ, ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, ঠিক আছে।
এই হচ্ছে প্যান্ট, ওড়না, ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না। ওকে, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন।
এই একটা দেখেন অনেক সুন্দর। এই প্রিন্টগুলো কিন্তু আগের বার ভিডিওতে দেখাইনি আমরা, এইবারে কিন্তু আমরা কালেকশন করে নিয়ে আসছি।
আচ্ছা, একদম নতুন স্টকগুলো দেখাচ্ছে আপনাদেরকে আটশো টাকা, একদম ধামাকা অফার দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ,
এটা একটা কালার, এগুলো কিন্তু বারোশো পঞ্চাশ টাকার ড্রেস অফারে যাচ্ছে।
আমাদের আগের ভিডিওই দেওয়া আছে বারোশো পঞ্চাশ করে, ঠিক আছে? কিন্তু এখন একদম ধামাকা অফারে চলে যাবে মাত্র আটশো করে।
এই যে এটা একটা কালার, এখানে কিন্তু ডিপ কালার আছে, লাইট কালার আছে, মানে যার যেটা পছন্দ সেটাই কিন্তু নিতে পারবেন, same to same পাবেন।
আমরা এই ভিডিওতে যেরকম দেখাচ্ছি আপনারা same to same পাবেন, ঠিক আছে?
এটা দেখেন, ঝটপট স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার করতে হবে, অথবা দোকানে আসলে আপনার স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন।
এই হচ্ছে প্যান্ট, দোকানে এসেও নিতে পারবেন, স্ক্রিনশটটা নিয়ে আসবেন সাথে করে অবশ্যই।
আচ্ছা, এটা একটা কালার থাকবে, সেম প্রাইস।
হ্যাঁ,
আর ভাইরা কিন্তু কখনো ফেক প্রোডাক্ট দেয় না, যেটা দেখায় সেটাই দিয়ে থাকে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম, মাত্র আটশো করে।
সেম ওড়না প্যান্ট, অনলি মাত্র আটশো টাকা করে।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, আমরা অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, এগুলো কিন্তু একদম life time colour guarantee. Okay,
এগুলো কালার কখনোই উঠবে না আপু, এগুলা রং মানে জামা ছিঁড়ে যাবে তাও এগুলার কখনোই রং উঠবে না।
এই যে এটা হচ্ছে কাবলি, এটা হচ্ছে ওড়না প্যান্ট, প্রাইস সেম আটশো টাকা।
অনলি আটশো টাকা করে আপু।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইন মারাত্মক সুন্দর, ঠিক আছে?
এই ড্রেস যদি কেউ দেখে মানে হীনমন্যতায় ভোগে যে কালকে নিবো, কিন্তু পাবেন না, ঠিক আছে?
হুম হুম
দেখা মাত্রই মেসেজ করতে হবে, ঠিক আছে?
এটা একটা কালার। আচ্ছা, এগুলো দেখা মাত্রই অর্ডার করতে হবে, ঠিক আছে?
আর ভিডিওর পরে তিন দিনের মধ্যে আবার তিন দিনের পর অনেকে আমাদের কাছে মেসেজ করছেন, আমরা কিন্তু কাউকে দিতে পারিনি, কারণ তিন দিনও প্রোডাক্ট ছিল না।
কালারগুলো দেখেন। হুম হুম এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র আটশো টাকায়, একদম ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনলি মাত্র আটশো টাকা আপু, ঠিক আছে? হ্যাঁ,
এইটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, সবগুলো কালার কম্বিনেশন এত সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে?
একটা ব্ল্যাকের ভিতরে, এই যে দেখেন এই একটা ডিজাইন,
এটা একটা ডিজাইন থাকবে,
এটাও থাকবে সেম প্রাইস আপু, ঠিক আছে?
এটাও সেম প্রাইস থাকবে মাত্র আটশো টাকায়।
মাত্র আটশো টাকা। এগুলো কেউ দিতে পারবে না এত কম প্রাইসে আপু, এগুলো শুধু ট্রেন্ডি ফ্যাশনের পক্ষেই সম্ভব, ঠিক আছে?
ওকে,
এই যে,
এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
কারণ আমরা অনেক ড্রেস লস দিয়ে সেল করি, এটা আমাদের একটা রেকর্ড আছে, ঠিক আছে? এই হচ্ছে একটা কালার, ব্ল্যাক কালারটা, ঠিক আছে?
ওকে, এটা একটা কালার, ব্ল্যাক কালারটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এই যে
এটা হচ্ছে এটার প্যান্ট, এটা ওড়না, প্রাইস থাকবে সেম অনলি আটশো করে, দেখতে পাচ্ছেন।
প্যান্ট, এই যে ওড়না, অনলি আটশো টাকা করে আপু, ঠিক আছে? এই হচ্ছে সাইজও আছে একদম আটত্রিশ থেকে ছিচল্লিশ, ঠিক আছে?
আচ্ছা, এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, ওকে,
সাইজ নিয়ে কোনো সমস্যা নাই, একদম ইয়া চিকন থেকে মোটা আপু সবাই পড়তে পারবেন, ঠিক আছে?
সবাই পরতে পারবেন। আচ্ছা, এটা একটা কালার, অনলি আটশো টাকা করে।
এই হচ্ছে একটা কালার, অনলি আটশো টাকা করে। প্রতিটা প্রিন্ট একটা থেকে আরেকটা কিন্তু আরো সুন্দর, ঠিক আছে?
আচ্ছা, মানে একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর। এটা ল্যাভেন্ডারটা তো জাস্ট মাথা নষ্ট একটা প্রিন্ট কিন্তু।
হ্যাঁ, এই হচ্ছে এই একটা প্রিন্ট দেখেন কত সুন্দর,
এটা একটা কালার। আসলে আজকে যা দেখাচ্ছি সব ইউনিক, এগুলোর আপনারা কিন্তু এই ডিজাইন এর আগে কখনো কোথাও কিন্তু পান নাই, ঠিক আছে?
ইউনিক এগুলা। আর এমন না আপু মার্কেটের অ্যাভেলেবেল প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি কম দামে, এরকম না, কিন্তু ইউনিক কালেকশন, একটার সাথে একটা কোনো মিল নাই, আর একটা থেকে একটা অনেক সুন্দর দেখেন।
এগুলো একদম ইউনিক কালেকশন দিচ্ছে, একদম ইউনিক কালেকশন, কোনো মিল নাই, একটার চেয়ে একটা বেশি সুন্দর।
হ্যাঁ, অনলি আটশো টাকা করে।
প্রাইস থাকবে সেম অনলি আটশো টাকা করে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা আটশো টাকা, প্যান্ট ওড়না।
এই হচ্ছে ওড়না সেট করা, এই এরপরে এই একটা ডিজাইন।
ওকে, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, চেরির ভিতরে পাবেন।
আর যারা হোলসেলের জন্য নিতে চাচ্ছেন, মানে এই প্রাইসে হোলসেল কখনোই পাবেন না, আটশো টাকা এই ড্রেস কখনোই পাবেন না, মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা, এটা একটা কালার, এবং এগুলো কিন্তু আপনারা ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পাচ্ছেন।
হ্যাঁ, সবাই নিতে পারবেন।
সবগুলো কাপড় মাইক্রো স্টিচ জর্জেট এবং এ গ্রেডটা, ঠিক আছে, এটা কিন্তু এ গ্রেড ফ্যাব্রিকটা, আবারও বলছি, ঠিক আছে।
মাইক্রো স্টিচ, আর এগুলো কিন্তু আপনি এই যে বলে, ঠিক আছে, এগুলো কিন্তু বলবে কাপড়গুলো।
বাজারে অনেক কোয়ালিটি পাবেন, বাট অরিজিনাল কোয়ালিটি দেখে শুনে নেবেন।
একটা আছে দুবাই সিল্কের আপু, এটা কিন্তু দুবাই সিল্ক, এটা মাইক্রো জর্জেট, ঠিক আছে।
এটা একটা কালার দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর, এটা কিন্তু শেডের ভিতরে পাবেন।
এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা তিনটা কালার। এই হচ্ছে এটা ওড়না, হ্যাঁ এই হচ্ছে প্যান্ট,
এটা হবে প্যান্ট, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে আটশো টাকা।
মাত্র আটশো টাকা,
এটা হচ্ছে এটার লাস্ট অন কালার, এটাও আটশো টাকা।
আটশো টাকা।
ভিউয়ার্স, এখন দেখাবো আপনাদের পছন্দের পিওর কটনের জমজম কালেকশন।
এবার দেখাম আপু জমজম। জমজম এগুলো হচ্ছে বারোশো টাকা ড্রেস, আমরা এক পিসও দিতে দিতে দিব আজকে আটশো টাকা, ঠিক আছে।
মানে জমজমও দিচ্ছি মাত্র আটশো টাকায়।
একটা ওড়না দিয়ে একটা জামা বানানো যাবে, এত বড় ওড়না, ঠিক আছে।
আচ্ছা, কালারগুলো দেখায়, এটা একটা ডিজাইন, এগুলো সব জম সব হচ্ছে জমজম সুইস কটন, ঠিক আছে, সবগুলো কটনের ভিতরে পাবেন ফুল রেড।
এই হচ্ছে আরেকটা কালার গুলো ঝটপট দেখাই দিব। এই হচ্ছে pant, hundred percent hundred percent cotton আপু, ঠিক আছে।
এটাও কি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ দিচ্ছেন?
ছত্রিশ থেকে একদম ছিচল্লিশ আপু, ঠিক আছে।
আচ্ছা, এটাও ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত দিচ্ছে, আটশো টাকা।
প্রাইস থাকবে কিন্তু একদম ওই সেম প্রাইসে আটশো টাকা।
ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
অফারটা থাকবে তিন দিনের জন্য, যারা হান্ড্রেড পার্সেন্ট কটন চাচ্ছেন তাদের জন্য, ঠিক আছে।
হুম হুম এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অলিভ কালার, মাত্র আটশো টাকা করে প্রাইস।
এই হচ্ছে অনলি মাত্র আপু আটশো টাকা করে দাম।
এটা দেখেন, এটা জাম কালার, আর এটার হচ্ছে লাস্ট অন জাম কালারটা।
আর লাস্ট ওয়ান থাকবে ডিজাইনটা, এই যে front side back side same price, ঠিক আছে, সেম রকম মাত্র আটশো টাকা করে।
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড, আটশো টাকা। ওকে, same pant সেম ওড়না।
এটার সাথে same pant same ওড়না, ঠিক আছে। তো এই ছিল কালেকশন আপু।
তো এগুলোর জন্য ভিজিট করতে হবে ট্রেডি ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।